আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সন্ধ্যায় আমরা ঘুরতে যাব, চলেন যাই কোন জায়গায় ঘুরতে নিয়ে যায় আপনাদের দেখাবো। তো আমরা বাড়ির সবাই মিলে ঘুরতে যাব। সবাই আমার বাড়িতে ঘুরতে আসে, সবাই বলে আমার বাড়ি নাকি একটা পার্কের মতো দেখতে, জানি না কিরকম, কমেন্টসে জানান। তো চলেন যাই আজকে সন্ধ্যায় সবাই মিলে ঘুরতে যাই, কই ঘুরতে যাই অবশ্যই আপনারা পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমার বাড়ির গেটের উপরে নিচে সব জায়গায় সিম গাছ, ইনশাল্লাহ সিম হইলে আপনাদের দেখাবো। সিম হয়ে গেছে অলরেডি, খুব অল্প, কিন্তু ফুল আছে অনেক।
সরিষা খেতে যাইবে।
আইসা পড়ছি আমরা সুন্দর জায়গায়, দেখেন সরিষা ক্ষেত। তো সরিষার ফুলগুলো এখনো ফুটছে না সুন্দর করে, তো আর কয়েকদিন পরে সরিষার ফুল ফুটে যাবো, খুবই সুন্দর দেখা যাবে। ওই যে কিছু কিছু ফুল ফুটে গেছে। তো চলেন যে আপনাদেরকে ওইখানে নিয়ে যাই। আমরা ফ্যামিলি সবাই ঘুরতে এসি, হ্যাঁ, তো কিছু এখানে কিছু ওইখানে, আর কয়েকদিন পরে পুরো গ্রামের মানুষ আইব ঘুরতে এখানে। একটা সময় আমরা সরিষা ক্ষেতের থেকে শাক তুলতাম, এখন আর ওই শাক নাই, একটাও দেখা যায় না। বোত্তা শাক, তারপর আরো অনেক শাক হইতো সরিষা খেতে, আর এখন একটা শাকও নাই। আমি আসছিলাম দেখি শাক পাইলে তুলে নিব, ওই একটা দুটো আছে দেখা যায়, কিন্তু শাক তুলতে গেলে জমি ফাড়ানো হইব, মানুষের জমি নষ্ট করে কোনো লাভ নাই। আমার পিছনে হচ্ছে মেন রোড, গাড়ি দেখেন কিভাবে যাইতেছে। সরিষা ফুল দেখা শেষ, তো চলেন যাই বাড়িতে। কমেন্টসে জানান যে আমার বাড়িটা বেশি সুন্দর না এসে সরিষা ফুলের এলাকাটা বেশি সুন্দর।